হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে আসলাম একটি নতুন vlog video নিয়ে। আর আজকে নতুন আজকের vlog ভিডিওটা আজকে আমি রাস্তা দিয়েই শুরু করলাম, কারণ কোনো প্ল্যানিং ছাড়াই হুট করে বেরিয়ে পড়েছি রাত্রি নটার সময় বনগাঁ যাওয়ার জন্য। বনগাঁ আমার বোনের বাড়ি, তো ওখানেই যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। পরের দিন সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু আগের দিন যাচ্ছি। রাত্রিবেলা যাওয়ার আনন্দটাই আলাদা, কারণ এই গরমের সময় যা দিনের বেলায় রোদ বেরোচ্ছে, সেই জন্য বেরিয়ে পড়লাম আগের দিন যাচ্ছি। তো এগারোটার সময় ফাইনালি দেখো বোনের বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে আমরা সবাই মিলে একটু কথা বলছি। আর বোন দেখো যেতে না যেতেই খাবার দাবার নিয়ে রেডি একদম। আর এই যে একটা ছোট্ট সোনা, এর নাম হলো জিনি, এত ভালো দেখো এখন শুয়ে শুয়ে আদর খাচ্ছে। ও প্রত্যেকটা কথা বোঝে মানুষের, একটাও কথা নেই যে বোঝে না। তো এখন দেখো শান্ত ছেলের মতো পুরো আদর খাচ্ছে, এতটাই ভালো যে সত্যি কি বলবো তোমাদেরকে। আর এই একজন বলছে মনি একটু আদর করে দাও, অনেকদিন পর দেখেছে সেই জন্য একটু আদরই হয়ে গেছে। তো সেদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর পরের দিন সকালবেলা উঠে দেখো ফ্রেশ মর্নিং পেলাম একটা। গ্রাম এরিয়ার মর্নিংগুলো এতটাই সুন্দর হয় যে কী বলবো, এতটা ভালো লাগছিল। তো দেখো এখন জিনিকে নিয়ে আমরা বসে পড়েছি গল্প করতে। আর অন্যদিকে কিন্তু আমার বর আর ভাই মিলে রান্নার জোগাড় করছে তখন। সকালের ব্রেকফাস্ট করেই আর কি বসে আছি, একটু গল্প করছি বোনের সাথে, অনেকদিন পর ওর সাথে দেখা। আর জিনি যেহেতু ছাড়া আছে, দেখো পালাবার জন্য কি ছটফট করছে, ও রাস্তায় দৌড়ালে ওকে আর কে ধরে। আর এই এই যে বলছে মনি তুমি একা ভিডিও করছো, আমাকেও একটু না। আর তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে তো আমাদের পাঁচটা বেজে গেছিলো, আড্ডা দিতে দিতে খেতে খেতে। তারপর সন্ধ্যাবেলা লাঞ্চ খেতে খেতে মানে বসে বসে ভাবছি কখন রেডি হবো কখন রেডি হবো। তো ফাইনালি দেখো সাড়ে ছটা, সাড়ে ছটার বেশি বাজে, সাতটা বাজে হয়তো, রেডি হচ্ছি টুকটুক করে। আর আমি পরে নিয়েছি এটা বোনের ড্রেস। বোনের ড্রেসটা কেমন হয়ে কেমন লাগছে বলো। এই ড্রেসটা পরে নিয়েছি, এবার বেরোবো, আর দেরি করা যাবে না। তখন প্রায় সাড়ে সাতটা আটটার বেশি বেজে গেছে I think, টাইমটা ঠিক মনে পড়ছে না। তো আর একজনও দেখো রেডি কিন্তু আমাদের সঙ্গে ঘুরতে বেরোবো বলে। তো ফাইনালি আমরা চলে আসলাম ঠাকুরনগর মেলা। আর এই হলো হরিচাঁদ কুলচাঁদ ঠাকুরের আর কি মন্দির। এই মন্দিরের উদ্দেশ্যেই ওই মেলাটা বসে, অত বড় মেলা, বিরাট বড় মেলা। আমি তো কখনো দেখিনি, সবসময় শুনেছি আমার বোনের মুখে যে দিদি চল একবার দেখবি খুব বড় মেলা। তো সত্যি গিয়ে দেখছি বিরাট বড় মেলা, সেই মেলা মানে এতটাই সুন্দর। আর আমরা যেহেতু ভাঙা মেলায় গেছি, প্রথম মেলায় গেলে এর থেকে নাকি আরও সুন্দর হয়, আরও ভিড় হয়। আর আমরা এমনিতেও ভাঙা মেলায় গেছি আর অনেক রাতে গেছি, তো সেই রকম ভিড় ভাট্টা ছিল না। আর ভাঙা মেলা যেহেতু অনেক দোকান আর কি বন্ধ ছিল, মানে এমনিই বন্ধ ছিল ওগুলো।
তো যাই হোক, ফাইনালি মেলাটা আমি ঘুরলাম, অনেক কানে শুনেছি ঠাকুরনগর মেলা, ঠাকুরনগর মেলা, তো আমি ঠাকুরনগর মেলা ঘুরলাম। আর এই একটা জিনিস, এটাই আমার জীবনে সাহস হবে না ওঠার, এই নাগরদোল্লা আমি এই জীবনে পারবো না উঠতে, শুধু ছবি তুলি দেখি সবাই চড়ে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, বাড়ি ফিরলাম। আর খেয়ে দিয়েই ফিরেছিলাম। আর এই দেখো আমার জায়গায় কিন্তু একজন অলরেডি শুয়ে পড়েছে, ও বলছে আজকে আমাদের সাথেই ঘুমাবে। তো কিছুক্ষণ ওকে ডাকলাম, ও মাসির সাথেই ঘুমায় আর কি, মাসির কাছে যাবে না, আজকে আমাদের মাঝখানে শুয়ে পড়েছে। কীভাবে শুয়ে আছে দেখো। তো আমাদের সময় শেষ বোনের বাড়িতে, ভোর ছটা বাজলেই বাড়ির জন্য বেরিয়ে পড়তে হবে। আর বাড়িতে গিয়েই তো বরকে কাজে চলে যেতে হবে, সেই জন্য ও এসেই আর কি ঘুমিয়ে পড়েছে। আর আমি একটু জিনিকে ওট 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 এই করছি বসে বসে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এবার আমি একটু ঘুমিয়ে পড়ি, নাহলে সকালবেলা উঠতে পারবো না। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটি নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও।